হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে সবার পছন্দের সেই দুবাই ডিজাইনের গোল্ডের জুয়েলারি আসছে, আর আজকে একটু ডিফারেন্ট।
এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল, দেখেন অনেক লং, যারা হিজাব করে তারা সুন্দরভাবে এই দেখিয়ে দিচ্ছি,
দেখুন, যারা হিজাব পরেন, এই যে লং, মানে হিজাব পরলেও আপনার সেটটা দেখা যাবে।
অনেক লং।
ওকে, আর দেখুন চেইনগুলো মনে হচ্ছে একদম গোল্ড।
আর এটা কানে চেন, এগুলো কালার গ্যারান্টি, কালার কিচ্ছু হবে না। এবং প্রাইসও থাকবে একদম ধামাকা অফার, যেটা করবো না।
একটা লকেট থাকবে,
কানের দুলটা আমি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর।
দুল সহ থাকবে।
হ্যাঁ, কানের দুলটা অনেক সুন্দর, এই যে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কানের দুল, দুল সহ পুরো সেট, প্রাইস মাত্র 1000 টাকা।
ওকে, খুব সুন্দর, এত সুন্দর সেটটা 1000 টাকা।
1000 টাকা, অনেক সুন্দর একটা সেট, মাত্র 1000 টাকা।
ওকে ওকে,
কারণ আমাদের কাছ থেকে পাবেন প্রত্যেকটা প্রোডাক্টে পাবেন একদম ধামাকা অফার প্রাইসে। আমি দেখি যেটা লংগুলো, যেগুলো সবচেয়ে লং সাইজ,
এগুলো মানে হিজাবের সাথে, তো সামনে ঈদ আছে বা এখন একটা বিয়ের অনুষ্ঠানও চলে, মানে ওয়াও, কি যে প্রিটি সেটটা দেখুন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন অনেক হেভি গর্জিয়াস, টোটালি ডিফারেন্ট। কানের দুলটাও অনেক সুন্দর, বড় সাইজের।
আর অনেকে কালার নিয়ে চিন্তা করেন, এগুলো তো আর আপনি রেগুলার পরবেন না, কারণ আপনি তো এগুলো জাস্ট অকেশন ওয়াইজ করবেন, কিন্তু পারফিউম পানি এগুলো একটু অ্যাভয়েড করলে হয়তো অনেক দিন ইউজ করতে পারবেন।
এটা কালার গ্যারান্টি, কালার কিচ্ছু হবে না, একদম 2 থেকে 3 বছর কালার ইউজ করতে হবে, কালার প্রবলেম হবে, অনেক দিন ইউজ করা যাবে। আর এগুলো সুন্দর, এটা প্রাইস সেম 1000 টাকা।
এটা কত? 1000 টাকা।
এগুলো বিগ সাইজের, যারা একটু বড় সাইজের চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন, একটু বিগ সাইজের।
এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর, এই দেখেন, এটা আবার দু লেয়ারে দেখুন, এটা আবার মিনেকারি করা আছে, নিচে এইভাবে চেইন থাকবে, আবার দুই লেয়ারে, আবার উপর দিকে যে দুলটা।
দুলটাও সুন্দর, অনেক সুন্দর দুল, মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে, তো পছন্দ হলে মিস করবেন না, নিয়ে নেবেন।
আরো ডিজাইন আছে, আরো ডিজাইন আছে, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
ওয়াও, আজকের প্রত্যেকটাই সুন্দর, তো যেটা ভালো লাগে নিয়ে নেবেন 1000 টাকা করে।
মাত্র 1000 টাকা করে, একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট এগুলো। আর এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 600 টাকা, 600 টাকা।
তারপরে ছোটগুলা তো আছেই, অনলি 600 টাকা। ওকে,
কালার গ্যারান্টি এগুলো Dubai gold plating, colour guarantee, price মাত্র 600 টাকা।
600 টাকা।
এটা কানের দুলটা অনেক সুন্দর, একটু ডিফারেন্ট কানের দুলটা।
ওকে,
তারপরে যে আরেকটা ডিজাইন আছে, ও লং এর ভিতরে আরেকটা রয়ে গেছে, এটা দেখানো হয়নি, এটা খুবই সুন্দর লং ভিতরে, এটা 1000 টাকা, যেটা বিগ সাইজের, একদম খুবই স্ক্রিনশট রাখতে পারবেন, সুন্দর, মাত্র 1000 টাকা।
তারপরে হচ্ছে এটা খুব ভাইরাল, 1000 টাকা, 1000 টাকা। ওকে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
এগুলো আছে মাত্র 500 টাকা,
এগুলো পাশে এগুলো লকেট দিয়ে দেখুন,
এই যে মাত্র 500 টাকা। এটা হচ্ছে 500 টাকা, ডিজাইন চেঞ্জ হবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, মাত্র 500 টাকা।
তো ডিজাইনটা ভালো লাগে সেটা নিয়ে নেবেন। ওকে,
তারপরে এই যে একটা ডিজাইন আছে, এটা প্রাইস সেম 500 টাকা।
500 টাকা,
এটা হচ্ছে একটা ডিজাইন, মাত্র 500 টাকা।
500 টাকা,
তারপরে এটা হচ্ছে আর একটা ডিজাইন, মাত্র 500 টাকা।
এটাও 500 টাকা।
অনেক সুন্দর এগুলো,
তো যেটা ভালো লাগবে মিস করবেন না।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন সাথে সাথে, 500 টাকা। এটা হচ্ছে একটু চেঞ্জ হবে, ডিজাইন একদম নতুন আসছে, এটা খুবই কোয়ালিটিফুল, ফুলের সূর্যমুখী ফুলের স্টাইল, মাত্র 500 টাকা।
সূর্যমুখী স্টাইলে 500 টাকা,
এই একটা ডিজাইন আছে
এটাও 500 টাকা।
500 টাকা।
তো যেটা যার ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
তারপরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে এই ডিজাইনটা সেম প্রাইস 500 টাকা।
এই যে ফুল স্টাইলে ফ্লাওয়ার 500 টাকা,
এটা হচ্ছে একটা ডিজাইন মাত্র 500 টাকা।
500 টাকা করে।
এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটা থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা। খুব সুন্দর কালেকশন।
আচ্ছা, কিছু গোল্ড প্লেটের একদম কালার গ্যারান্টি কিছু নুসপিন আসছে আমাদের, খুবই কোয়ালিটিফুল, একদম কালার গ্যারান্টি। কালার চলে গেলে নিয়ে আসবে, আবার নতুন একটা নিতে পারবো, এরকম গ্যারান্টি দিয়ে।
আচ্ছা, গোল্ড প্লেটের,
গোল্ড প্লেটের এগুলো মানে অনেকের সনাতন প্লেটের, এগুলো গোল্ড প্লেটের কোয়ালিটি সম্পূর্ণ আলাদা। আমি দেখি এরকম একটা বক্স পেয়ে যাবে সাথে, হ্যাঁ সনাতন গোল্ড, এটা কিন্তু আপনি এরকম বক্স সহ পেয়ে যাবেন।
মানে সনাতন গোল্ড যেটা আর কি।
প্রাইস থাকবে মাত্র 300 টাকা। এটা বড় সাইজের, এটা স্টোন অনেকগুলো বেশি আছে, মাত্র 300 টাকা।
300 করে। ওকে, 300 করে,
তারপর এটা তার একটা ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে সেম, প্রত্যেকটার সাথে কিন্তু বক্স পেয়ে যাবে।
একদম ডায়মন্ড কাটার মতো লাগবে।
প্রাইস মাত্র 300 টাকা, 300 টাকা।
বক্স পুশ রয়েছে 300 করে। তো যেটা ভালো লাগে নিতে পারেন।
তারপর এটা হচ্ছে নয় পাথরের, খুবই কোয়ালিটিফুল, এটা অনেক কোয়ালিটিফুল একটা স্টোন, প্রাইস 300 টাকা।
300 টাকা করে।
তারপর এটা হচ্ছে রুবি স্টোনের, মাত্র 300 টাকা।
300 টাকা।
এটা নয় পাথরের ডিজাইন একটু চেঞ্জ হবে, দেখেন, প্রাইস মাত্র 300 টাকা।
300 টাকা।
এটা হচ্ছে সাত পাথরের, এই যে 300 টাকা।
300 টাকা।
প্রত্যেকটার সাথে আপনারা বক্স পেয়ে যাবেন।
তো যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
আর যেগুলো এই যেগুলো আছে এক স্টোনের, এই যে ওয়ান স্টোনের যেগুলো, এগুলো প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
সাথে এরকম সুন্দর বক্স পেয়ে যাবেন।
ওকে
বক্সটা আমি দেখিয়ে দিই, এরকম একটা বক্স পেয়ে যাবেন, এই যে খুবই কোয়ালিটিফুল একটা বক্স,
ওকে। তো এগুলো কিন্তু গোল্ড না, সনাতনী গোল্ডের, মানে গোল্ড বলে যেটাকে, মানে কোনো খাতি নেই ওই গোল্ড।
সনাতন গোল্ড। এটা কালার গ্যারান্টি 2 বছরের, যদি 2 বছরের মধ্যে কেউ কালার চলে যায় নিয়ে আসবেন, এরকম বক্স সহ নিয়ে আসতে হবে, আমরা নতুন আর একটা দিয়ে দেবো, একদম গ্যারান্টি ফুল।
ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি।
এই যেটা আছে আরেকটা ডিজাইন, মাত্র 200 টাকা।
একটা আছে 200 টাকা।
এটা হচ্ছে স্কোয়ার স্টোনের 200 টাকা।
200 টাকা করে।
তারপর আরেকটা আছে, আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে ত্রিভুজ আর কি, এটাও পাবেন 200 টাকা।
200 টাকা।
অনেক সুন্দর সুন্দর, এখানে আসলে শপে আসলে আপনি হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন।
তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি যে আরিফা কসমেটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নম্বর G29, আর নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।